49তম সেশন চলছে, সেখানে ইউনূসের বিরুদ্ধে সমস্ত অপরাধ অপকর্মের বিরুদ্ধে প্রদর্শনী চলছে। আমরা যাব সরাসরি সেখানে। আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যাঁ, বলেন, ঘটনাটা একটু বিস্তারিত বলেন। আপনার কথা শোনা যাচ্ছে না। We cannot hear you. Can you please repeat it?
নেতৃত্ব দিচ্ছেন এবং একজন বাংলাদেশের একজন দেশপ্রেমিক মানবাধিকার কর্মী। আমরা এই তিনজন এখানে আছি, আছে আরো
Mr. Khalil, your mic is Mr. Khalil, your mic is not quality is not good.
International Forum for Secular Bangladesh,
Mr. Khalil, your mic is not working.
বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের
We cannot hear you.
Photo এক্সিবিশনের আয়োজন করেছেন মানবাধিকার চত্বরে। এই 59 session of the human rights, 59তম মানবাধিকার অধিবেশন চলছে।
Mr. Khalil, can you hear us?
প্রথমে দেখছি
দুঃখিত দর্শক, সংযোগটি আবার চালু হলো। মিস্টার খলিল, আপনি কি আমাদেরকে শুনতে পাচ্ছেন? সুপ্রিয় দর্শক, জাতিসংঘের সামনে প্রদর্শনী চলছে। 49তম অধিবেশন চলাকালীন সময়ে মানবাধিকার সংস্থাগুলো তারা বেশ কিছু পোস্টার প্রদর্শনীর সুযোগ পেয়ে দেওয়া হয়েছে তাদেরকে, সেই সুযোগে প্রদর্শনীটা করছে। এখানে কিছু ভারতীয়, বাংলাদেশি, কিছু সুইজারল্যান্ডের নাগরিক, সুইজারল্যান্ডের মানবাধিকার সংস্থা, তারা মিলে এখানে প্রদর্শনীগুলো করছে এবং তাদেরকে জাতিসংঘ সদর দপ্তর থেকে অনুমোদন দেওয়া হয়েছে এই প্রদর্শনীগুলো দেখানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ইউনূসের অপরাধ, যেমন চিন্ময় প্রভুকে দীর্ঘদিন ধরে বিনা বিচারে, বিনা ট্রায়ালে তাকে আটকে রাখা হয়েছে, সেখানে সেই পোস্টারে সেটা লেখা আছে। এবং সাংবাদিক যারা আছেন, ফারজানা রূপা, শাকিল আহমেদ, শ্যামল দত্ত সহ সবার বিষয়ে এখানে অন্তর্ভুক্ত আছে। সো আমরা এখানে আরো কিছু দেখতে পাচ্ছি, কিছু কিছু লেখা ওদের ভাষায় লেখা আছে এবং নির্যাতন নিপীড়নের কিছু ছবি তারা পোস্টার প্রদর্শন করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে মূলত যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি,
এখানে একটি বড় বক্তব্য দিয়েছেন বাংলাদেশের মাইনরিটি, বাংলাদেশের যে মানবাধিকার লঙ্ঘনের তথ্যচিত্র প্রায় 1 1,500 minority students left from their
আমি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতিসংঘের সামনে থেকে আমরা যুক্ত হয়েছি, জাতিসংঘ সদর দপ্তর জেনেভা থেকে আমরা যুক্ত হয়েছি।
Mr. Khalil, Mr. Khalil.
Mr. Khalil narrating all those stuff, but we are not hearing actually what he said, but we understood. সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতিসংঘের সদর দপ্তর জেনেভার কনভেনশন চলছে, সেশন চলছে 49তম। সে 49তম সেশনে অনুমতি দেওয়া হয়েছে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতিকে তুলে ধরার জন্য। তারা বেশ কিছু প্রদর্শনী সেখানে করছে, কি অবিচার অন্যায় জঙ্গি ইউনুস করছে তারা সেগুলো ধারাবাহিক বিবরণী দিচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি
Brutally killed some people, they mention.
for life minority faces continue threatened to their life, 2,500 reported cases on threats and adults assaults against Hindus and Christians in 2024. 2024-এর সংখ্যালঘু নির্যাতনের একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ সবচেয়ে
এখানে আরো একটা বিষয় দেখা যাচ্ছে, বেশ কিছু ইনসিডেন্টের ছবি এখানে তারা প্রদর্শন করছে মানবতা বিরোধী অপরাধের কারণে।
আমরা দেখতে পাচ্ছি মিডিয়া সাইলেন্স, বাংলাদেশে প্রেস ফ্রিডম অ্যান্ড ফ্রিডম অফ এক্সপ্রেশনের যে
আমরা সাংবাদিক শ্যামল দত্তকে দেখতে পাচ্ছি। শ্যামল দত্তকে আটকে রাখা হয়েছে দীর্ঘদিন ধরে বিনা বিচারে, কোনো ধরনের ট্রায়াল নাই, কোনো ধরনের জামিন নাই, বিনা বিচারে অভিযোগ করতেই পারে, কিন্তু একটা মানুষ বিচারের সুযোগ দিতে হবে। তারপরে দেখা যাচ্ছে শাকিল আহমেদকে, তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, সেটা বিচারের কোনো ব্যবস্থা নাই, বিনা বিচারে বিনা জামিনে তাদের উপর নিপীড়ন দমন পীড়ন চালাচ্ছে, সেই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। তার পাশে আছে ফারজানার উপর করুণ দৃশ্য আপনারা দেখেছিলেন, মাকে দেখতে আসার সময় কি নিপীড়নটাই ইউনূস বাহিনী চালিয়েছিল সেটা আমরা দেখতে পাচ্ছি। সেগুলো জাতিসংঘ সদর দপ্তরের সামনে প্রদর্শিত হচ্ছে। সেখানকার মানবাধিকার কিছু কিছু মানবাধিকার সংস্থা সহ এবং ইন্ডিয়ান বাংলাদেশি কিছু মানবাধিকার সংস্থা সহ তারা যৌথভাবে কাজটা করছে, আমরা দেখতে পাচ্ছি।
রূপা
সুতরাং বলা চলে এটা এক ধরনের
বাংলাদেশে
ইফেক্টিভ একটা কাজ, যেটা আমরা বুঝতে পারছি যে আসলে
আমরা দেখতে পাচ্ছি যে
সারা বিশ্বে এখন ছড়িয়ে যাবে ইউনূসের অপকর্ম, অপরাধ, সেটি আমরা দেখতে পাচ্ছি। ফারজানার উপর ছবি, ফারজানার উপর সম্পর্কে, তারপর লেখক সাহিত্যিক শাহরিয়ার কবিরের ছবি প্রদর্শন করা হচ্ছে, সেটা আমরা সেখানে দেখতে পাচ্ছি। এটা শাহরিয়ার কবিরের ছবি।
তিনি বিশ্বময় সমাদৃত। বাংলাদেশের ধর্মনিরপেক্ষ রাজনীতি, বাংলাদেশের অসংগত সমাজ ব্যবস্থার জন্য তিনি তার কলম লিখেছেন, তিনি কাজ করে গেছেন, তার
প্রিয় দর্শক, আমরা আবারও ফিরে আসবো লাইভ নিয়ে।